ফুফা, আপনি যে আমার এত ভালোবাসেন আগে বলবেন না, তাহলে তো আমি বিয়েই করতাম না। এত ভালোবাসা কই রাখবো?
আহারে, তোমাকে যে আমি এত ভালোবাসি, এত পছন্দ করি, এই কথা কি আমি কইতে পারি? আর তোমার ফুফুকে তো বিয়ে করছি মাত্র শো।
না ফুপা, এই সমস্ত আপনি কি বলতেছেন? আপনি যাই বলেন না কেন, আমি তো আপনি বলতে গেলে একটা মেয়ের মতন, তাই না?
আহা
এটা সম্ভব না আমার পক্ষে।
আহা, তুমি এটা বুঝতেছো না। কেন বোঝো না? তুমি আমার আপন কেউ না, রক্তের কেউ না, অনেক দূরত্ব। আজকে যদি তোমার ফুফুকে ছেড়ে দিই, তোমার সাথে কি আমার সম্পর্ক থাকবে? থাকবে না। নো প্রবলেম, নো সমস্যা। তুমি কেন এটি বুঝতেছো না? আমি কি তোমার এই কথা মানে যে সবার সামনে বলতে পারি? সবার সামনে কিন্তু বলতে পারি না। যার কারণে তোমাকে আমি এই যে বাগানে নিয়ে আসছি, গভীর একটা জায়গায়, একবারে নির্জন, এখানে মন খুলে দুজন কথা বলতে পারবো।
ফুপা, সব কথা ঠিক আছে, আমি মানছি যে আপনি আমাকে অনেক ভালোবাসেন বা অন্য চোখে দেখেন, না আমি তো মানতে পারতেছি না, আমার মন তো মানতে পারতেছে না।
আহারে, ধরো এই যে তোমার সাথে এখন আমার সম্পর্ক আছে, এই যে দূরত্ব তৈরি করলাম, হ্যাঁ, এমনকি এই হাতের সাথে এই হাতের সম্পর্ক আছে, এইরকমই।
আচ্ছা, হুম, নেই।
যেমন তোমার ফুফুকে আমি বিয়ে করছি, আমি আর খাবো না ওকে, এখন আমার তোমাকে চাই। তোমাকে দেখে আমার মনটা ভরে গেছে, তোমার প্রেমে আমি হাবুডুবু খাচ্ছি। আমি যে কোনো মুহূর্তে তোমার জন্য যা খুশি তা করতে পারি।
আচ্ছা ফুপা, বুঝছি আপনি আমাকে সত্যি অনেক ভালোবাসেন।
হুম, হ্যাঁ,
যান, আমি আপনার প্রস্তাবে রাজি হলাম।
রাজি হয়েছে? আমার তো খুব খুশি লাগছে। তাহলে না একবার হয়ে যাক।
হয়ে যাক, নাও আসো।
না। কেমন লাগতেছে?
ফুপা এখন উঠো না।
হ্যাঁ হ্যাঁ, উঠছি।
আহ,
বাপরে বাপ,
শোনো, তুমি যে আমার এত ভালোবাসো আমার জানা ছিল না।
ভালো আছে, ভালো।
এখন আমি বুঝছি তুমি আমাকে অনেক ভালোবাসো।
হ্যাঁ, তোমাকে আমি খুব ভালোবাসি, খুব খেয়াল করি। আর দ্বিতীয় কথা, তোমার যখন যেটা চাই শুধু আমাকে একটু জানাও, সঙ্গে সঙ্গে সেটা পেয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, তাই ফুপা আমি বাড়িতে যাই, ভাত রান্না করা লাগবে।
আচ্ছা যাও,
আসি।
আর শুনে যাও না, আর দুটো কথা বলি।
কি আবার বলো?
তুমি আমার কাছে থাকলে আমার খুব ভালো লাগে। মনে চাইছে কি জানো, যে তোমাকে এইভাবে সারা জীবন জড়িয়ে ধরে রাখি।
থাক, আর ধরতে হবে না, অন্য একদিন ধরো।
আচ্ছা ঠিক আছে,
আসি, বাই বাই।
দেখো দেখো তাহলে সেই, যাই হোক, হাতটা ধরতে গেলাম কিন্তু পাইলাম না।